যাদের কলব অসম্ভব পবিত্র, যাদের কলব অসম্ভব পবিত্র, যাদের ভিতরে আল্লাহ তাফাক্কুহ ফিদ্দীন দান করেছেন, ফিকহুদ্দীন যাদের ভিতরে আল্লাহ দান করেছেন। ফিকহুদ্দীন কি? তো ফিকহুদ্দীন শুধু এলম না, ফিকহুদ্দীন হচ্ছে যখন ইলম, সিজদা, ইখলাস, ইবাদত, তাকওয়া, তাওয়াক্কুল, ওয়ারা, তাওয়াদু, ভদ্রতা সবকিছু মিলে এলমের সাথে যখন ফালুদা হয়ে যায়, তখন মানুষের ভিতর থেকে অন্ধকার দূরীভূত হয়ে যায়। মানুষের ভিতরে এটাকে বলে কলবের জিন্দেগি, ভিতর থেকে মুর্দা কলব জিন্দা হয়ে যায়। যখন ভিতরের কলব জিন্দা হয়ে যায়, যখন ভিতরে কলব জিন্দা হয়ে যায় ওই ব্যক্তি, তখন আমরা তাকে বলি আরেফ বিল্লাহ। তার মারেফত নসিব হয়ে গেছে। কোন মারেফত? তো এটা এমন মারেফত যখন আপনি ভিতরের জমিনকে তৈরি করেন, সেই জমিনের মধ্যে আল্লাহ নূরের পানি বর্ষণ করে। আফামান শারাহাল্লাহু সাদরাহু লিল ইসলামে ফাহুয়া আলা নূরিম মির রাব্বিহি আওয়ামান কানা মাইতান ফাআহইয়াইনাহু ওয়া জাআলনা লাহু নূরা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ইউতিকুম কিফলাইনি মির রাহমাতিহি ওয়া জাআলনা লাহু নূরা মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালনুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। আমার আল্লাহ সেই ব্যক্তিকে আরেকটা জিন্দেগি দান করে, সেটা কলবি জিন্দেগি। এই জিন্দেগি যখন কোন ব্যক্তির নসিব হয়ে যায়, তো সেই ব্যক্তির ভিতরে হিকমতের অবারিত ধারা, উনি তখন বুঝতে পারেন কোন কথা কোন জায়গায় কোন অবস্থায় বলবেন। উনি সব কথা সব জায়গায় বলেন না। এলম আছে বলতে পারে, কিন্তু হিকমা, এটা বলে হাকামা। হাকামা মানে ঘোড়ার এখানে আপনারা একটা রশি লাগিয়ে দেন না, তো আপনি যখন ঘোড়ার উপর উঠেন, ঘোড়া নিজের ইচ্ছা মতো দৌড়াইতে পারে না। তো আপনি যেভাবে ঘোড়াকে কন্ট্রোল করেন, ঘোড়া সেভাবে কন্ট্রোলড হয়। ঘোড়া ইচ্ছে করলে দৌড় দিতে পারে না। কেন? কারণ ঘোড়ার রশি আপনার হাতে। তো এলম, সব ইবাদত, এই সব কিছুর সাথে যখন হাকামা তথা তাকওয়ার রশি হাতে চলে আসে, জবান যা খুশি বলতে পারে না, চোখ যা খুশি দেখতে পারে না, কান যা খুশি শুনতে পারে না, তখন ব্যক্তি হেকমতপূর্ণ হয়ে যায়। কোন কথা কোন জায়গায় কিভাবে বলবে সেটা উনি বুঝতে পারেন। হেকমত বাদ দিয়ে, সে কারণে কোরআনে পাকের মধ্যে দাওয়াতে দ্বীনের ক্ষেত্রে হেকমতকে আল্লাহ রাব্বুল আলামিন শুরুতে রেখেছেন। কি বলেছে? উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা। কেন? কারণ আপনি কোন জিনিস কোন জায়গায় রাখবেন, কোন কথা কোন জায়গায় বলবেন, এটা যদি আপনি বুঝতে না পারেন তো আপনি লাভের চেয়ে ক্ষতি করবেন বেশি।
এই কারণে এলমকে দুই ভাগ করা হয়েছে, একটা হচ্ছে উপকারী আর একটা অপকারী। তো যেহেতু এলম দুই প্রকার, তো আলেমও দুই প্রকার হয়ে গেল না, উপকারী অপকারী। দেখতে সবাই এক ধরনের, বাহ্যিকভাবে সবাই এক ধরনের, কিন্তু আমার এখানে ফারাক সৃষ্টি করছে ভিতর দিয়ে। কার ভিতরে নূর কতটুকু আছে, কার ভিতরে নূর কতটুকু আছে, নূর যার যতটুকু আছে এটা তার আখলাক দিয়ে বোঝা যাবে। কি দিয়ে? আখলাক দিয়ে। আখলাকের মধ্যে ভদ্রতা আসবে, নম্রতা আসবে, বেনিয়াজি আসবে, তাওয়াক্কুল আসবে, আল্লাহর মহব্বত আসবে, আল্লাহর ভয় আসবে। সবকিছু আপনার জীবনকে পরিবর্তন করে আদত পরিবর্তন করে দেবে। কি পরিবর্তন করে দেবে? আদত। তাইলে আমি আপনাদেরকে বললাম তাফাক্কুহু ফিদ্দীন, যার নসিব হয় তখন সেই ব্যক্তির জবান দিয়ে কখনো ইসলাম এবং মুসলমানদের ক্ষতি সাধন হয় এমন কথা বের হয় না। আল্লাহ রাব্বুল আলামিন এটাকে বলে ডিভাইন প্রোটেকশন। আল্লাহ তাকে ডিভাইনলি প্রোটেক্ট করে, তার ভিতরে একটা অ্যান্টিবডি, স্পিরিচুয়াল অ্যান্টিবডি চলে আসে। আমাদের এখানে অ্যান্টিবডি থাকার কারণে আপনারা এই যে আমরা বিভিন্ন জায়গায় যাই, জায়গায় যাওয়ার কারণে আমাদের এই যে কাশি হয়ে গেছে, সর্দি হয়ে গেছে না, তো ডাক্তার অ্যান্টিবায়োটিক কখন দেয় জানেন? ইয়া আর আর অ্যান্টিবায়োটিক খাই বললে ফলে যাবে মানুষের না। ইয়া ডাক্তার আছে গেলে কিছুদিন আগে মানুষ তো হয় দুজন ডাক্তার দেখাই দিন দুই কখনো ডাক্তার না। মা আল্লাহ কেন কি হলো? কো আজকে 7 দিন পর্যন্ত ওষুধ খাইলাম, কো কিছু তো হইল না, তার চেয়ে বরং আমাদের এলএমএফ অনেক ভালো। তো এলএমএফ কি করছে? কো হুজুর এমনি এমনি করে, কো হুজুর একদিনের মধ্যে কেল্লা ফতে। আলম বাইরে ভাই, এটা কোনো মূর্খ মানুষ যদি বলে তাহলে বুঝতাম। তাই আমি তারে ডাকছি, আল্লাহ দেখেন ভাই, আল্লাহর ওয়াস্তে কাজগুলা করিয়েন না। যিনি ডাক্তার হইছেন উনি কি ঘাস কেটে কেটে হইছে? আপনাদের ঘাস কেটে কেটে। আর হালিম মামার কাছে আসতাম যে ডাক্তার হালিম মামা দোয়া করবেন আল্লাহ রাব্বুল আলামিন যেন মামার জান্নাতুল ফেরদৌসের আলা মাকাম দান করেন আমার মামাকে আল্লাহ, মাশাআল্লাহ। সারা জীবন আমরা ওনার কাছে আসতাম, জীবনে কোনোদিন টাকা নিত না, একটা 7 আপ খাওয়াইতো আর একটা কেক খাওয়াইতো। সুবহানাল্লাহ, আল্লাহ মামাকে জান্নাতুল ফেরদৌস দান করুন। ওষুধ দিত ওই এতটুকু, ওষুধের দাম 25 পয়সা, বুঝতে পেরেছেন? ঘটনা কোথায় হয়? ঘটনা হচ্ছে, এটা জানার জিনিস, আপনারা দয়া করে বুঝবেন। অ্যান্টিবায়োটিক যদি কোনো ডাক্তার 7 দিন খেতে বলে, অবশ্যই 7 দিন খাবেন, এবং আপনার মর্জি মোতাবেক না, ডাক্তার যে সময় বলেছে যদি আপনি সকাল 8টায় খান, প্রত্যেক দিন সকাল 8টায় খাবেন। আপনি আপনার মর্জি মতো খেয়ে জীবনটাকে ধ্বংস করে দিয়েন না, পরবর্তীতে অ্যান্টিবায়োটিক আপনার শরীরে দিলেও কাজ করবে না। কিছুদিনের পরে আমাদের বাংলাদেশে নাকি শরীরের মধ্যে অ্যান্টিবায়োটিকও কাজ করবে না। সেই পরিমাণ অ্যান্টিবায়োটিক যেরকম মন চায় খাইছি, অ্যান্টিবায়োটিক সেরকম না। নাম্বার 1। নাম্বার 2 হচ্ছে সব ক্ষেত্রে অ্যান্টিবায়োটিক খাইলে তো হবে না। ওই দুই ডাক্তারের মধ্যে ফারাক কি হয়েছে জানেন? এক ডাক্তার আপনার ন্যাচারাল শক্তি ব্যবহার করেছে, ন্যাচারাল শক্তি যেটা ব্যবহার করেছে এক সপ্তাহ হলেও এটা আপনার শরীরের জন্য অনেক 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 ভালো হয়েছে। যে ডাক্তারের কাছে আপনি পরে গেছেন উনি ডাক্তার না, উনি আগমাতা কোনো কিছু জানে না, উনি শুধু ওষুধ দিয়েছেন। আপনার মশারি টাঙানির পরে ঢুকছে মশা কয়টা? একটা। আপনি হাত ব্যবহার করবেন না গুলি ব্যবহার করবেন বলেন তো? হাত সময় লাগবে তো, একবার একবার মারলেন, দুইবার মারলেন, তিনবার, চারবার, পাঁচবারের মধ্যে তো যাবে। কিন্তু আপনি যদি গুলি মেরে দেন কি হবে? এটা মরবে, এক গুলিতে মারা যাবে। কিন্তু মশা যখন মরবে, মশা কি শুধু মশা মরবে? গুলির মধ্যে আপনার থাকবে জিনিসপত্র আর সেম। আপনি আপনার শরীরে যদি অ্যান্টিবায়োটিক এমনি এমনি দিয়ে দেন তো গুলি হবে, আগামাতা সব বরবাদ করে ছেড়ে দেবে। সুতরাং ঠাস ঠাস অ্যান্টিবায়োটিক খাবেন না, ওয়েট করবেন একটা নির্দিষ্ট সময়। কেন? সুবহানাল্লাহ, আমার আল্লাহ আপনার শরীরের মধ্যে কিছু পুলিশ দিছে। কি দিছে? পুলিশ। দেখা যায় না, কিন্তু সবাই বিশ্বাস করে। এটাকে আমরা অ্যান্টিবডি বলি। বাইরে থেকে কোনো ভাইরাস যদি যায়, ওই ব্যক্তি যদি চিনতে না পারে, গুলি মেরে দেয়, গুলি মেরে দিয়ে এটাকে সরিয়ে দেয়। করোনা ঢুকছে, করোনাকে সে চিনতেও পারতেছে না, করোনাকে সে মারতেও পারতেছে না। এই যে ডাক্তাররা আমাদের জন্য ইয়ার ব্যবস্থা করেছে, এটা কি? এটা আপনার শরীরের মধ্যে আরেকটা অ্যান্টিবডি দিছে। সে এখন ওখানে গিয়ে বডি শরীরকে পাহারা দেওয়া শুরু করেছে। আলহামদুলিল্লাহ বলে। আমার আল্লাহর শান দেখেন কি করেছে বান্দার জন্য, কি করেছে বান্দার জন্য। যদি অ্যান্টিবডি না থাকতো পাগল হয়ে যেতাম আমরা 3 দিন পর পর। কিন্তু আমাদের শরীরের মধ্যে ওই অ্যান্টিবডির কারণে ভাইরাস আক্রমণ আধা তো সেই শেষ করে দেয়, ওষুধই খেতে হয় না। আপনারা বুঝতে পেরেছেন? এভাবে অ্যান্টিবডি দিয়ে যেমন শরীর রক্ষা করে, আল্লাহর ওলিদেরকে রুহানি অ্যান্টিবডি দিয়ে আল্লাহ শয়তানের ওয়াসওয়াসা থেকে মাহফুজ করে। শয়তানের ওয়াসওয়াসা, এটা আমার আল্লাহ নিজেই বলছেন, ওয়াইজা কারাতাল কুরআন ফাস্তাইজ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম ইন্নাহু লাইসা লাহু সুলতান আলাল্লাযিনা আমানু ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
আমরা যখন কোরআনে পাক পড়ব, আল্লাহ বলছেন শয়তান থেকে পানা চাই। ইন্নাহু লাইসা লাহু সুলতান, শয়তান আল্লাহর ওই সমস্ত মর্দে হকের উপর খবরদারি করতে পারে না যারা মুমিনে হক, যারা আল্লাহর উপর পরিপূর্ণ আস্থা রাখে, তাদেরকে আমরা আমাদের ভাষায় বলি বলি, শয়তান তাদেরকে ধোঁকা দিতে পারে না। আমরা যেখান থেকে কথাগুলো শুরু করেছিলাম সম্মানিত উপস্থিতি, তাইলে এই কলবের মধ্যে একটা কলব হচ্ছে তাফাক্কুহ ফিদ্দীন। ওই কলব, এই কলব দিয়ে ফিতনা হয় না, এই কলব দিয়ে মারামারি কাটাই হয় না, এই কলব দিয়ে ফতোয়াবাজি হয় না। মনে রাখবেন, ফতোয়া তিন ধরনের। কয় ধরনের? তিন ধরনের। একটা হচ্ছে এলমি ফতোয়া। এলমি ফতোয়া এটা যখন যোগ্য ব্যক্তির পক্ষ থেকে আসবে, মানুষের জন্য রিসার্চের কারণ হবে, এটাকে এলমি বলে। আর একটা নফসানি ফতোয়া, আমি আপনাকে পছন্দ করি না, লাগা ফতোয়া। আরেকটাকে বলে সিয়াসি। এই তিন ধরনের ফতোয়া উম্মতে মুসলিমার 1200 বছরের মধ্যে ছিল। ইমামে আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর ফতোয়ার কারণে তো জেলে গেছে, ওই জেলে উনি ইন্তেকাল করেছেন। ইমাম আহমদ ইবনে হাম্বল দুররা খেয়েছেন। হযরত ইমাম মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখে কালি মেখে মদিনা শরীফের মধ্যে ঘোরানো হয়েছে। হেন কোন ইমাম নাই আমরা বেইজ্জত। আহলে বাইত রাসূলের ইমামদেরকে তো আল্লাহ পাক আমাদেরকে ক্ষমা করুন, সেই পরিমাণ জুলুম হয়েছে। কিসের মাধ্যমে? ফতোয়ার মাধ্যমে। কিন্তু যেই যখন তাফাক্কুহ ফিদ্দীন নসিব হয়ে যায়, আমাদের হাশিম সাহেব হুজুররা যখন ওয়াজ করতেন, আরে এগুলা ছিল ওয়াজ, আমাদের গুলা তো ওয়াজ না। আমাদের গুলাকে কখনো ওয়াজ বলবেন না, এগুলাকে বলবেন বক্তব্য বা আলোচনা। এগুলা ওয়াজ না। ওয়াজ করার জন্য তাফাক্কুহ ফিদ্দীন লাগে, ওয়াজ করার জন্য হিকমত লাগে। তো সেই কারণে হযরত লুকমান আলাইহিস সালামের ওয়াজকে আল্লাহ কোরআনে বর্ণনা দিয়েছেন এবং বলেছেন ওয়ালাকাদ আতাইনা লুকমানাল হিকমা, লুকমানকে হিকমত দান করেছে, ওই হিকমতের ওয়াজকে আল্লাহ কোরআনে পাকে বর্ণনা করেছেন। এটা প্রথম প্রকারের জমিন, যেই জমিন অনেক উর্বর, লাগানোর সাথে সাথে হর হর করে ফল ফ্রুট উঠে। আরেকটা জমিন কোনটা? তো এটা তাফাক্কুহ ফিদ্দীন নাই, কিন্তু এটাও মুত্তাকি পরহেজগারের কলব, পানি ধারণ করে, হাফেজে কোরআন, মুহাদ্দিসে জামান, যারা হাদিস সংগ্রহ করে, কিন্তু ওখান থেকে ডুব দিয়ে ইমাম আজম মাসলা ডিরাইভ করে। আপনারা বুঝতে পেরেছেন? আরেক প্রকারের কলব, তো এরা হেদায়েত গ্রহণ করে নাই, করলেও জুলম, হিংসা, বিদ্বেষ এগুলা দিয়ে জিন্দেগি অতিবাহিত করেছে। তো আমার আল্লাহ কোরআনে পাকের এখানেও বলছে, পানি নজরে আসে না, নজরে আসে ফানা, সব ময়লা আবর্জনা একসাথে হয়ে ফানা হয়ে যায়। জাওয়াতার রাবিয়া বলছে কোরআনে পাক। কিন্তু কিছুক্ষণের মধ্যে ফানাগুলো আর থাকে না, যেটা থেকে যায় স্থির সেটা পানি। এলম মানুষকে স্থিরতা দান করে, এলম মানুষকে ভদ্রতা দান করে, এলম মানুষকে তাকওয়া দান করে। এলম, যেই এলম আজকে আমাকে তাকওয়া দিতে পারে নাই, সেই এলম কালকে আমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাবে।
কখনো না। যেই এলম আজকে আমাকে মসজিদমুখী করতে পারে নাই, যেই এলম আজকে আমার ভিতরে ইখলাস দান করতে পারে নাই, সেই এলম কালকে আমাকে আল্লাহর রেজামন্দি দান করবে কিয়ামতের ময়দানে। এলম যখন কারো সিনার ভিতরে আসে, এলম অহংকার নিয়ে আসে। কেউ আরবি গ্রামার ভালো বুঝে, এটার অহংকার। কেউ ইংরেজি গ্রামার ভালো বুঝে, এটার অহংকার। কেউ বুয়েটে ভর্তি হয়েছে, পিঠে হাত দেওয়া যাচ্ছে না। কেউ ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছে, পিঠে হাত দেওয়া যাচ্ছে না। জ্ঞান অহংকার রাখে, কিন্তু কখন? প্রাইমারি পর্যায়ে ব্যক্তি জীবন পড়তে থাকে, পড়তে থাকে, পড়তে থাকে, যখন জ্ঞান একটা অবস্থানের মধ্যে চলে যায়, যখন উনি দেখতে পান যে না, জ্ঞানের সমুদ্র তো অনেক বড়, তখন ব্যক্তি অনেক ভদ্র হয়ে যায়। একটা দারুণ এক্সাম্পল সুফিয়া ইকরাম দিয়েছেন, ইমাম গাজালিও বলেছেন এই কথা। এলম শুরু এবং শেষ কিরকম? শুরু ওই খেজুর গাছে যখন খেজুর ধরে, কাঁচা খেজুর এমনি হয়ে থাকে না, এলমের প্রাথমিক অবস্থা ওইটা। যত পাকতে থাকে তত ঝুঁকতে থাকে, যত পাকতে থাকে তত ঝুঁকতে থাকে। আমরা আমাদের দুনিয়ায় আমরা অনেক ছোট, আমরা তো কোনো আলেম না, আলেম হলে একটা কথা ছিল, আমরা কোনো ভালো ছাত্রও না, কিন্তু আল্লাহ পাকের মেহেরবানি হচ্ছে জগৎ বিখ্যাত আলেমদেরকে দেখেছি। বর্তমান সময়ে যাদেরকে সবচেয়ে বড় মুহাদ্দিস ডক্টর উমর হাশেম, এত বড় ব্যক্তিত্ব, ডক্টর আলী জুমার মতো ব্যক্তি, বিশ্বাস করবেন আমরা ওনাদের মতো এত এত জেন্টল মানুষ, এত ভদ্র মানুষ আমাদের চোখে দেখি। ডক্টর আলী জুমাকে মিশরের ইমাম শাফিঈ বলে, কুল কায়নাত যাকে ইসলামী ফিকহুল ইসলামের জন্য, ইসলামের আইনের জন্য সবচেয়ে বড় অথরিটি হিসেবে মানে। আপনি একটা প্রশ্ন করবেন, কাঁধে হাত রেখে আধা মাইল হাঁটবে, বোঝাবে আপনারে বেটা ইস্তারা এরকম হয়, এরকম হয়। আপনারা বুঝতে পেরেছেন? এলম যখন বান্দার ভিতরে ঢেউ তুলে, তখন মানুষ অনেক নরম হয়ে যায়। সবচেয়ে বড় জ্ঞানী হিসেবে আল্লাহ যাকে বানিয়েছেন উনি কে বলেন? আল্লাহর জমিনে মাখলুকাতে খুদাবন্দির মধ্যে যাকে আল্লাহ মা কানা ওয়া মা ইয়াকুনের ইলম দিয়ে পাঠিয়েছেন উনি কে বলেন না? আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবী মা কানা ওয়া মা ইয়াকুন, যা ছিল যা হবে সব কিছুর জ্ঞান দিয়ে যাকে আল্লাহ পাঠিয়েছেন, তার ব্যাপারে আমার আল্লাহ কি বলছে জানেন? ফাবিমা রাহমাতিন মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিজাল কলবি লানফাদ্দু মিন হাওলিক। হাবিব, এটা তো আপনার উপর আল্লাহর রহমত। কি বলেছে? You are very gentle, আপনি অনেক ভদ্র।